আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আমরা আজকে চলে আসলাম জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আমরা আজকে দেখাবো বাইতুল মোকাররম মসজিদে পবিত্র রমজান মাস উপলক্ষে কত হাজার মানুষ একসাথে বসে ইফতার আদায় করে। তো আমি যখন ভিডিওটি শ্যুট করি তখন অনুমান নির্ভর বলতে পারি, আমি টাইমটা অ্যাকুরেট দেখিনি, 5টা কম বেশি 5টা বাজে। তখন কিন্তু মানুষ এখানে এতগুলো মানুষ দেখা যাচ্ছে। বাট সময়ের সাথে সাথে সময় যত গড়াবে, ইফতারের 5-10 মিনিট আগে কিন্তু কানায় কানায় বাইতুল মোকাররম পরিপূর্ণ হয়ে যায় বারান্দাটা। এখানে কিন্তু অনেক লোক দেখতেছেন, বাট এখানে কিন্তু এখনও আমার মনে হচ্ছে আমি অন্য অন্য সময় যেই লোক দেখি অর্ধেক লোকও আসে নাই। এখন যে ট্রেগুলো দেখতেছেন, এই ট্রের মধ্যে সাধারণত 5 থেকে 6 জন মানুষ একসাথে বসে ইফতার করে। বাট ইফতারের আগ মুহূর্তে লোক যদি বেশি বেড়ে যায় তখন কিন্তু এক একটা প্লেটের মধ্যে 5-6 জনের প্লেটে দেখা যায় 8 থেকে 9 জন মানুষ ইফতার। হাজার হাজার মানুষ এখনও দেখা যাচ্ছে, বাট ভিডিওর মাধ্যমে আমি হয়তোবা পুরো মানুষগুলোকে দেখাতে পারলাম না, কেননা সবাই ইফতারের কাজ নিয়ে অনেক ব্যস্ত আছে। আজকে কিন্তু বাইতুল মোকাররম মসজিদে দুটি ভাগে ইফতারের আয়োজন করা হচ্ছে, একটি ডান পাশে আর একটি বাঁ পাশে। ইফতারের আয়োজনের ফাঁকে ফাঁকে কিন্তু দুই পাশে দুইটি স্টেজ আছে, ওখানে কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াত চলতে থাকে। আর মসজিদের খাদেম সাহেবরা প্লাস মুসল্লিরাও কিন্তু এখানে ইফতারের যে কার্যক্রমগুলো আছে এখানে কিন্তু অনেকেই হেল্প করে বা সাহায্য করে। তো বাইতুল মোকাররম মসজিদটিতে কিন্তু ইফতারের আয়োজন আজকে থেকে হয় না, এটা বিগত অনেক বছর থেকে আয়োজন হয়ে আসতেছে। এখানে সাধারণত আইটেম থাকে বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, সাথে পানি থাকে, বা কেউ দেখা যায় পার্সোনালি শরবত নিয়ে আসে, বা আদার্স যার যার যেটা ভালো লাগে অনেকে বাইরে থেকে কিনে নিয়ে আসে। এটা হলো বাইতুল মোকাররমের মেইন মসজিদ। এখানে অনেক মানুষ নামাজ আদায় করতেছে। অনেকে দেখা যায় নামাজ আদায় করে যার যার গন্তব্যস্থলে চলে যাবে, আর যাদের গন্তব্যস্থলে যাওয়া সম্ভব না, রাস্তায় ইফতার করতে হবে এমন, তো তারা সেই মানুষগুলো কিন্তু মসজিদে ইফতার আদায় করে। বাইতুল মোকাররমের মুয়াজ্জিন সাহেব এখন কোরআন তেলাওয়াত করতেছেন।
الله على ما هداكم ولعلكم تشكرون.
আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।